আজ 15 মার্চ 2023 সাল, পহেলা চৈত্র 1429 বঙ্গাব্দ। ঠিক এই মুহূর্তে আমরা দাঁড়িয়ে আছি ঠাকুরগাঁ জেলার বালিয়াডাঙ্গি উপজেলায় একটি ঐতিহাসিক স্থান। এটা একটি আম গাছ। এই আম গাছটি প্রায় 220 বছরের পুরনো। তো আমরা এর ইতিহাস সম্পর্কে যতটুকু জানতে পেরেছি, পাশে এই আম গাছের জীবন বৃত্তান্ত, বয়স, মালিকের নাম সহ একটি সাইনবোর্ড দেওয়া আছে। আমরা সেখান থেকে এই তথ্যগুলো সংগ্রহ করতে পেরেছি। যতদূর জানা যায় এই আম গাছটি অনেক পুরাতন। দেশ বিদেশের অনেক পর্যটক এই আম গাছটি দেখতে আসেন। আমরা যদি আম গাছটির চারপাশ থেকে একটু ঘুরে দেখি, প্রচুর মুকুল এসেছে এবছরও। প্রতি বছরই মুকুল আসে, অসংখ্য মুকুল আসে, প্রচুর আম ধরে এবং বহু দর্শনার্থী এই আম গাছটি নিয়মিত পরিদর্শন করতে আসেন। আমরা চারপাশ থেকে আগে আম গাছটির একটু দেখার চেষ্টা করি। দেখুন, পুরো গাছটি মুকুলে ছেয়ে গেছে। অসাধারণ দৃশ্যের অবতারণা হয়েছে, ভালো লাগছে। কালের সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে এই আম গাছ। এটি একটি ঐতিহ্য ঠাকুরগাঁ জেলার জন্য, সারা বাংলাদেশের জন্য। আমি ঠিক জানি না বাংলাদেশে আর এরকম গাছ কতটি আছে এত পুরাতন, 220 বছর, 200 বছর বা 100 বছরের পুরনো গাছ ঠিক কতগুলো আছে, কোথায় আছে, আমার খুব বেশি ধারণা নেই। তবে খুব বেশি সংখ্যক যে নেই এটি পরিষ্কার। গাছের উপর নিচ দেখুন, পুরো গাছ মুকুলে ছেয়ে গেছে। আসুন আমরা চারপাশ থেকে একটু গাছটি দেখে নেই। এই যে দেখুন, লতার মতো চারদিক ছেয়ে আছে, কত সুন্দর লাগছে। গাছটি দেখেও বোঝা যায় গাছটি অনেক পুরনো, অনেক মোটা, ডালগুলো একেবারে বিস্তৃত হয়ে আছে। গাছটি যে পরিমাণ জায়গা দখল করে আছে তার পরিমাণ 40 থেকে 50% এর মতো হবে বলে ধারণা করা যায়। অনেক দূর পর্যন্ত ডালগুলো বিস্তৃত হয়েছে। বহু স্কুল কলেজের শিক্ষার্থী, স্থানীয় লোকজন নিয়মিত এই জায়গায় আসেন, তাদের পদচারণায় মুখরিত থাকে। অনেকে ছবি তুলছেন, গাছে উঠে দাঁড়িয়ে আছেন, ঘোরাঘুরি করছেন।
দেখুন ডালগুলো, অনেক ডাল মাটিতে শুয়ে আছে, কিন্তু শিকড় গজায়নি। এই ডালগুলো মূল গাছেরই অংশ। ওইদিকে যদি তাকাই, দেখুন কত সুন্দর ডালগুলো, যেমন বিছানা পাতা হয়, বিছানার মতো মনে হচ্ছে যে ডালগুলো শুয়ে আছে, আপনাকে আমন্ত্রণ জানাচ্ছে এই গাছটি দেখার জন্য। আশ্চর্যের বিষয় হলো 220 বছরের পুরাতন, কিন্তু এখনো নিয়মিত ফল দিচ্ছে। এবছরও প্রতি বছরের মতো মুকুল এসেছে। আমরা একটু এইদিকে যদি আসি, গাছটির জন্য যে সাইনবোর্ড দেওয়া আছে সেখানে তাকাই।
না, যদি মনে করেন যে আধা ঘন্টার মধ্যে মাঠ দেখা হবে, তাহলে তিনটায় যায় খাই।
মানে
সময় লাগবে না, যাইতে সময় লাগবে।
এই গাছটির ঠিক পাশেই একটি সাইনবোর্ড দেওয়া আছে। এই সাইনবোর্ড থেকে ধারণা করা যায় বা বয়স সম্পর্কে অনুমান দেওয়া যায়। এখানে 220 বছর লেখা আছে। এটা কতটা সত্য কতটা সঠিক এটা ঠিক আমাদের ধারণা নেই, তবে স্থানীয় লোকজনের সাথে কথা বলে দেখা গেছে যে গাছটির বয়স 200 বছরের বেশি হবে। সকলে এমনই মত দিয়েছেন। এই দিক থেকে দেখলে দেখা যায় পুরো গাছ পাখির কিচিরমিচির ডাকে মুখরিত হয়েছে। সুন্দর পরিবেশ, সুন্দর বাতাস, একদম গাছের চূড়া পর্যন্ত মুকুলে ছেয়ে গেছে। পুরো গাছ মুকুল আর মুকুল। যখন আম আসবে পুরো আম।